আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে Future Engineers BD-তে স্বাগতম। আমি আজকে তোমাদের python প্রোগ্রামিং ক্লাসটি নিব। python প্রোগ্রামিং, আমরা যেহেতু কম্পিউটার স্টুডেন্ট, সর্বপ্রথম আমাদের কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা অনেকেই জানি না কম্পিউটারটা আসলে কি, কম্পিউটার কি কাজে লাগে, কম্পিউটার দ্বারা কি কি করা যায়। তো আজকে আমরা জানবো কম্পিউটারটা কি, কম্পিউটার কি। কম্পিউটার একটি আমরা অনেকে ধারণা করি যে কম্পিউটার একটি ইলেকট্রনিক্স যন্ত্র। কম্পিউটার দ্বারা কি করা হয়, কম্পিউটার দ্বারা পূর্বে কি করা হতো, কম্পিউটার দ্বারা পূর্বে কি করা হতো, জটিল হিসাব নিকাশ করা হতো। কিন্তু বর্তমানে হিসাব নিকাশ ছাড়াও নানা ধরনের কাজ হয়ে থাকে, যেমন ধরো ছবি দেখা, গান শোনা, লেখাপড়া, বিভিন্ন ধরনের সফটওয়্যার তৈরি, প্রোগ্রাম করা। কম্পিউটার বিভিন্ন জায়গায় কাজে লাগে। যেমন ধরো কম্পিউটার আধুনিক যুগের এক বিস্ময়কর আবিষ্কার। এটি একটি ইলেকট্রনিক্স যন্ত্র যা বিভিন্ন ধরনের জটিল সমস্যার সমাধান করে। মানুষ কম্পিউটার ব্যবহার করে বিভিন্ন মনে করো যে কাজে সমাধান পেয়ে থাকে। যেমন হিসাব নিকাশ করা হলে মানুষ খুব সহজে হিসাব নিকাশ করতে পারে, বা কোনো ছবি এগুলো সহজে এডিট করে নিতে পারে কম্পিউটারের সাহায্যে। কম্পিউটার ইন্টারনেট ব্যবহার করে কিন্তু বিশ্বের সঙ্গে বিভিন্ন মানে বিভিন্ন জায়গায়, যেমন ধরো তুমি বাংলাদেশে বসে দেশের বাইরে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করতে পারো কম্পিউটার ব্যবহার করে, বিভিন্নভাবে যোগাযোগ স্থাপন করা যায়। কম্পিউটারে তিনটি প্রধান অংশ রয়েছে, যেমন ইনপুট, ইনপুটের পর প্রসেসিং, আউটপুট। ইনপুট, প্রসেসিং এবং আউটপুটের মধ্যে দারুণ সম্পর্ক। যেমন আমি কম্পিউটারকে বলবো একটা জিনিস যোগ করতে, কিন্তু কি কি দিয়ে যোগ করব সেটা যদি আমি ইনপুট না দিই, আর কি সাপোজ আমি যোগ করব, এখানে দেখায়, যেমন ইনপুট দিলাম a equal to 5, b equal to 7, কিন্তু প্রসেসিং এর কাজ কি, আমি কি করব, যোগ করব, বিয়োগ করব, না গুণ করব, না ভাগ করব, এটাই হচ্ছে প্রসেসিং। আমি যদি যোগ করি তাহলে দিব sum equal to a plus b, এই যে অংশটা, এই অংশটাই হচ্ছে প্রসেসিং। আর আউটপুট কি প্রদান করবে, a আর b যোগ করবে, 7 আর 5 যোগ করলে কত হয়, 12 হয়। তাহলে আউটপুট কত আসবে, আউটপুট আসবে 12। এটা হচ্ছে কম্পিউটার। কম্পিউটারে তিনটি মাধ্যমে কাজ করে থাকে। একবারে সহজভাবে যদি বলতে যাই তাহলে হবে কম্পিউটার একটি উচ্চগতি ইলেকট্রনিক্স ডিভাইস যা আমরা ইনপুট প্রদান করি, কম্পিউটারের প্রসেস করে এবং আউটপুট প্রদান করে। কম্পিউটারের বিভিন্ন ধরনের প্রধান অংশ আছে, বিভিন্ন অংশ আছে। অংশগুলো কি কি চলো দেখে নিই।
এক নম্বরে আছে ইনপুট। আমরা কম্পিউটারকে কিসের মাধ্যমে ইনপুট দেই? মানে আমরা যখন কম্পিউটারকে ইনপুট দিব বা আমরা কি লিখতে বলবো কিসের মাধ্যমে দেই? কিবোর্ড মানে টাইপ করে দিই, মাউস, স্ক্যানার মানে স্ক্যান করে বিভিন্ন ধরনের ইনপুট দিয়ে থাকি। তারপর হচ্ছে আউটপুট। কম্পিউটার আসলে আমাদের কিভাবে আউটপুট দিয়ে থাকে? মনিটর, প্রিন্টার ইত্যাদির মাধ্যমে কম্পিউটার আমাদের আউটপুট দিয়ে থাকে। যেমন মেমোরি অংশ, মেমোরি অংশের মধ্যে কি থাকে? RAM, ROM, RAM random access memory, ROM read only memory, যা তথ্য সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। করে। 4 নম্বর হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেস ইউনিট, যা মস্তিষ্কের মতন কাজ করে। এরপর হচ্ছে স্টোরেজ। স্টোরেজের মধ্যে রয়েছে হার্ড ডিস্ক, SSD।